আসসালামু আলাইকুম। রাজধানীর দারুস সালামের যৌথ বাহিনীর অভিযানে মোবাইল, দেশীয় অস্ত্র, বুলেট ও পিস্তল উদ্ধারসহ আটক চার। নূর হোসাইন বিশেষ প্রতিনিধি। রাজধানীর দারুস সালাম থানা এরিয়ায় যৌথ বাহিনীর অভিযানে কয়েকটি মোবাইল, একটি দেশীয় অস্ত্র, একটি বুলেট ও একটি পিস্তল উদ্ধারসহ চারজনকে আটক করা হয়েছে। সারা দেশে যৌথ বাহিনীর অভিযান চলছে, আর এর অংশ হিসেবে তিন অক্টোবর রাত আট ঘটিকার সময় এই অভিযান চালায় যৌথ বাহিনী। দারুস সালাম থানা পুলিশের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গাবতলী সিটি কলোনির সোহান নামের এক ব্যক্তির কাছে অবৈধ অস্ত্র রয়েছে। এর ভিত্তিতে সশস্ত্র বাহিনী ও পুলিশ তিন অক্টোবর রাত আট ঘটিকার সময় অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান শুরু করে। এ সময় রাজধানীর গাবতলীর সিটি কলোনি এলাকা থেকে প্রথমে মোহাম্মদ সোহান শেখকে আটক করে।